কাটি না সময় যখন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না জানলার গিল্টাতে ঠেকাই মাথা মনে হয় বাবার মতো কেউ বলে না আ খোপোয়া আ খুকুয়া রে আমার সাথে গান গেয়ে যা নতুন নতুন সুর নে শিখে নে কিছুই যখন ভালো লাগবে না তোর পিয়ানোয় বসে তুই বাজাবি রে আয় খুকুয়া সিনেমা যখন চোখে জ্বালা ধরায় গরম কফির মজা জুড়ে যায় কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি মনে হয় বাবা যদি বলতো আমার খুব আ আয় রে আমার সাথে আয় এখনই কোথাও ঘুরে আসি শহর ছেলে ছেলে বেলার মতো না করে কাছ থেকে আমায় আমায়কে রে আুকুয়া খুকুয়া দোকানে যখন আসি সাজব বলে খোপাটি বেঁধে নেই ঠান্ডা হয় আর সিঁথি যখন চোখ পড়ে যায় মনে হয় বাবা যেন খুকুয় কুকুয়া আয় রে আমার কাছে আয় মামনি সবার আগে আমি দেখি তোকে দেখি তো কেমন খোঁপা বেঁধেছি সে তুই কেমন কাজল দিলি কালো চোখে আকুয় হাঁ কুকুয়া বেলার দিন ফেলে সে সবাই আমার মতো বড় হয়ে যায় টানিনা কজনী আমার মতো মিষ্টি সে কিছু ডাক শুনতে যে আমার আয় মামুনি এ হাতটা ভালো করে ধর এখনি হারানো সেদিনে চল চলে যায় ছোটবেলা তোর ফিরিয়ে আনি